কালিহাতীতে শহীদ আবুল কালাম আজাদ উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত। সৈয়দ মহসীন হাবীব সবুজের তথ্যচিত্রে আপনারা দেখছেন Suvessa tv. কালিহাতীতে শহীদ আবুল কালাম আজাদ উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে। রবিবার চব্বিশ ফেব্রুয়ারি সকাল আটটায় বিদ্যালয় প্রাঙ্গণে এ ক্রীড়া প্রতিযোগিতা শুরু হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের আজীবন দাতা সদস্য ও বাংলাদেশ কৃষি ব্যাংকের সাবেক কৃষি অফিসার সুলতান গিয়াস। এছাড়া অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বিদ্যালয়ের অফিস সহায়ক মঞ্জুর হাসান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অত্র বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল বাতেন, বিদ্যালয়ের সাবেক সভাপতি সৈয়দ সাইফুল ইসলাম কবির, সৈয়দ মিজানুর রহমান রওশন, সৈয়দ মঞ্জুর মোরশেদ জগলুল, সৈয়দ রফিকুল ইসলাম লালমিয়া, খিলদা উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষক মোহাম্মদ আলী, সাবেক শিক্ষক সাইদুর রহমান, ইউনানি ফিজিশিয়ান মো শাহাদাত হোসেন, শিক্ষক শিক্ষিকা সহ অসংখ্য শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ। মোট একত্রিশটি ইভেন্টে প্রায় দুইশত শিক্ষার্থী প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। দীর্ঘ প্রতিযোগিতার পর বিজয়ী প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জনকারীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে বক্তারা খেলাধুলার উপকারিতা সম্পর্কে আলোচনা করেন। তারা বলেন, খেলাধুলা শুধু বিনোদন নয়, এটি শারীরিক ও মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
ছাত্রীদের দৌড় বালিকা বড় দলের অংশগ্রহণ করেছে।
নিয়মিত খেলাধুলা করলে শৃঙ্খলাবোধ, আত্মবিশ্বাস ও দলগত দক্ষতা বৃদ্ধি পায়।
করেছে।
এছাড়া এটি শিক্ষার্থীদের পড়াশোনায় মনোযোগী হতে সহায়তা করে এবং স্বাস্থ্য ভালো রাখে। বিদ্যালয় কর্তৃপক্ষ জানান, শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশে এমন ক্রীড়া প্রতিযোগিতা প্রতি বছর আয়োজন করা হবে।
সঙ্গে সঙ্গে দৌড় শুরু হয়ে গেছে। দেখা যাক কে প্রথম, কে দ্বিতীয়, কে তৃতীয় হয়।
অনুষ্ঠানটি সফলভাবে সম্পন্ন হওয়ায় বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা আনন্দ প্রকাশ করেন।